New managing. আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ইউটিউবে প্রথম লাইভ। আমি এই ইউটিউব লাইভের মাধ্যমে কিছু কথা বলতে চাই। আমরা যে নামাজ পড়ার সময় ফাতেহা পড়ি বা যে সূরাটা না পড়লে নামাজ হয় না, সেই সূরাটা আমরা সবাই পড়ি। আর দিনে ৫ ওয়াক্ত নামাজের সময় প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহা না পড়লে নামাজ হয় না। এখন আমরা যে সূরা ফাতিহা পড়তেছি, পড়ার সময় আমরা কি বলতেছি? অ্যারাবিক ভাষায় আমরা সূরা ফাতিহা পড়ছি এবং সেই সূরা ফাতিহায় আল্লাহর কাছে আমরা কি বলতেছি সেটা আমরা অনেক কতগুলো লোক
আমের গাড়ি হালিমা দিয়ে আইছে, আর একটা হালিমা হালিমা করছে।
আমরা কতজনে জানি আর কতজনে জানি না। এখন আমরা না জানি যারা বা আমাদের ভিতরে যারা যারা জানেন না, তাদের ক্ষেত্রে এই সূরা ফাতিহায় আল্লাহ তাআলা কি বলেছেন আর আল্লাহ তাআলার সাথে আমরা কি বলতেছি।
দেখলাম
সূরা ফাতিহার মধ্যে দুটি ভাগ আছে। একটি অংশে সূরা ফাতিহার একটি অংশে আল্লাহ তাআলার ক্ষমতা এবং আল্লাহ তাআলার প্রশংসা নিয়ে জড়িত, এবং আরও একটি অংশে বা পরের অংশে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া মোনাজাত বা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি।
কত দেওয়া আছে।
কি প্রার্থনা করছি বা আল্লাহ তাআলার কাছে কি ধরনের আমরা চেয়েছি, আর সেই সংক্রান্তে আমি এই লাইভে আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ। এখনো পর্যন্ত একজন লোক আমি দেখতে পাচ্ছি না যে যুক্ত হয়েছে।
আমি দুবার দুঃখ পাইছে, দুবার দুঃখ পাইছে, একবার না দুঃখ না
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও মা তুমি তাহে করো কে?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কি ওই বাড়ি গেছিলাম
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আগে দুঃখ পাইছে।
আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, যত যত প্রশংসা আছে, আমরা যত প্রশংসা করি, সব প্রশংসার মালিক আল্লাহ তাআলা। আমাদেরকে যে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে সৃষ্টি করেছে, আমাদেরকে সব সময় তিনি দেখতেছেন, আর যাবতীয় যত প্রশংসা আছে তার জন্যেই করতে হবে। আমরা কাউকে প্রশংসা করতে পারি না কোনো কাজের জন্যে। যে কোনো কাজ করি আমরা বা যে ক্ষেত্রেই আমরা ভালো থাকি মন্দ থাকি, সব কিছুরই প্রশংসার মালিক কিন্তু একজন, তিনি আল্লাহ তাআলা অলমাইটি। তিনি সভারেন অথরিটি আমাদের উপর। আর রহমান রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান রহিম, তিনি পরম করুণাময়, তিনি রহমান, তিনি রহিম, তিনি যত করুণার মালিক, যত রহমতের মালিক তিনি। আমরা যে মানুষকে সাহায্য করি বা কোনো বিপদ আপদে সাহায্য করি, আল্লাহ তাআলা সাহায্য করে, কিন্তু আমাদের উসিলায় আমরা সাহায্য করতে পারি না। আল্লাহ তাআলাই সাহায্য করে, কিন্তু আমাদের উসিলায় বা কারোর উসিলায় একজন মানুষকে সাহায্য করে। মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক, বিচার দিবসের মালিক আল্লাহ তাআলা। যে এই দুনিয়া ধ্বংস হওয়ার পরে আবার বিচার দিবস একটি সৃষ্টি করবেন, বা আল্লাহ তাআলা সেই বিচার দিবসের সবাই ওই জায়গায় গিয়ে আমাদেরকে হাজির হতে হবে, আর আল্লাহ তাআলার সামনে আমরা হাজির হতেই হবে। আর সেই সময় আল্লাহ তাআলা আমাদের উপর হিসাব নিকাশ নেবেন। আর সেই যে বিচার একটি অনুষ্ঠিত হবে, আল্লাহ তাআলার সম্পূর্ণ মানুষকে বা ইনসান, জিন এবং ইনসানের কর্ম হিসাব আল্লাহ তাআলা নেবেন সেই বিচার দিবসে। তখন যে এই যে বিচারটা নেবে, সেই দিবসের মালিক মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলাই সেই বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তাআলারই আমরা ইবাদত করি, আমরা এবং আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। এখন আমরা যদি আল্লাহ তাআলার যদি ইবাদত না করি, অন্য কারোর যদি বা কোনো মূর্তি হোক, কোনো গাছই হোক, কোনো নদ নদী হ্রদ পাহাড় পর্বত, এইগুলোকে যদি আমরা মনে করে যে সৃষ্টিকর্তা বলে মনে করে যদি আমরা উপাসনা করি, তাহলে আল্লাহ তাআলার সঙ্গে শিরক করা হবে এবং আল্লাহ তাআলার ইবাদত করা বাদ দিয়ে আমরা অন্যদিকে চলে গেলাম এবং শিরকে লিপ্ত হয়ে পড়লাম। অতএব আমরা আল্লাহ তাআলারই ইবাদত করব এবং আল্লাহ তাআলার কাছেই আমরা সাহায্য করব। আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থী, আল্লাহ তাআলার কাছে সাহায্য পাবো বলে আল্লাহ তাআলার কাছেই আমরা সাহায্যের জন্য চাবো, যে কোনো বস্তুই হোক বা যত আমরা যা চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এখন এই যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পর্যন্ত একটি পার্ট সূরা ফাতিহার, তারপরে আরেকটি পার্ট ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে যে পার্টটি শুরু হলো সূরা ফাতিহার, সেই অংশ থেকে বা সেই পর্যায় থেকে আমরা আল্লাহ তাআলার কাছে কিভাবে আমরা আল্লাহ তাআলার কাছে আমরা কি চাইছি বা কি আমরা কিসের জন্য দোয়া করছি আল্লাহর কাছে, যে আল্লাহ তাআলা এইভাবে চালাইতে হয় বা এইভাবে আমাদেরকে আমাদের জন্য আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে চালনা করুক। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা দোয়া করছি আল্লাহ তাআলার কাছে যে আমাদেরকে আল্লাহ সিধা রাস্তায় চালাও, যত সোজা রাস্তা আছে আঁকা বাঁকা রাস্তা বাদ দিয়ে সোজা রাস্তাতে আল্লাহ তাআলা তুমি আমাদেরকে চালাও, অর্থাৎ যে রাস্তায় গেলে তুমি সন্তুষ্ট হবে সেই রাস্তাতে আমাদেরকে চালাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সেই রাস্তাতে চালাও যে রাস্তাতে আল্লাহ তুমি আমাদেরকে পুরস্কৃত করবে এবং যা কর্ম করলে আল্লাহ তাআলা খুশি হবে। আর পুরস্কার ঘোষণা করছেন আল্লাহ তাআলা, যে রাস্তাতে আমরা চললে আল্লাহ তাআলা আমাদেরকে পুরস্কৃত করবেন এবং নিয়ামত দিবেন, বরকত দিবেন, সেইগুলো রাস্তায় বা সেই রাস্তায় আল্লাহ তাআলা আমাদেরকে চালান বা আল্লাহ তাআলা যেন আমাদেরকে চালায়। গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এবং সেই রাস্তাতে নয়, এবং সেই রাস্তাতে যেন আল্লাহ তাআলা আমাদেরকে না চালায় যে রাস্তাতে গেলে গাফিল হয়ে যাব বা ধ্বংস হয়ে যাব, পথভ্রষ্ট হয়ে যাব, সেই রাস্তা থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজতে রাখে। অতএব আমরা শেষের পরের তিনটি আয়াত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে আমরা যে কয়টি আয়াত পাইলাম সেই কয়টি আয়াতে আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করছি। আর তার আগের যে কয়টা আমরা আয়াত পেলাম সেই আয়াত কয়টিতে আমরা আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলার গুণাবলী আমরা প্রকাশ করছি। মহান আল্লাহ আমাদের সবার উপরে তিনি আমাদেরকে সব সৃষ্টি করেছেন, সৃষ্টি করে যত সৃষ্টি রয়েছে সব কিছুরই সৃষ্টিকার, সব কিছুরই স্রষ্টা মহান আল্লাহ তাআলা। এবং he is the sovereign authority on all of us, সব কিছুরই কর্তৃত্ব তার হাতে, তিনি যাই ইচ্ছা তাই করতে পারেন, সে সার্বভৌমত্ব, সার্বভৌম ক্ষমতার অধিকারী। সপ্তম আসমান জমিন যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, সব সৃষ্টিরই সৃষ্টিকর্তা তিনি। অতএব আমরা যে সূরা ফাতিহা নামাজের মধ্যে না পড়লে, যে সূরাটা নামাজের মধ্যে না পড়লে হয় না, সেই সূরা সম্পর্কে কিছু কথা জানলাম। এবং পার্যমানে আমরা সবাই এই সূরাটির অর্থ বুঝে নামাজের মধ্যেই হোক নামাজের বাইরে হোক আমরা যাতে তেলাওয়াত করার চেষ্টা করি। এবং সবাই অর্থ বুঝে যদি পড়া হয় সেটার যাযাও আলাদা হবে। কিছু কিছু ওয়াজে শুনে যে সোজা পড়া তারপরে অর্থ বুঝে পড়া পার্থক্য রয়েছে। সেই জন্যে অর্থ আল্লাহ তাআলা কি বলেছেন সেই কথাটা যদি আমরা হৃদয়ঙ্গম করে বা মনের ভিতরে রেখে আমরা পড়ি তাহলে নিশ্চয় বেশি যাজা পাবো ইনশাআল্লাহ। আর আমাদের এটা কর্তব্য বরঞ্চ যে আমরা যে আয়াতগুলো পাঠ করি সেই আয়াতগুলো যাতে আমরা বুঝে নেই বা বোঝার পরে তেলাওয়াত করি বা পড়ি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখনকার মতো এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তীতে কোনো একটি অন্য ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।